আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। চার রুমের টিন শেড বাড়িতে সাথে টপ বারান্দা। এই মেঝেটা ঢালাই করতে আমাদের কতটুকু সিমেন্ট, কতটুকু বালি, কতটুকু খোয়া এবং যেহেতু সোলিং করে ঢালাই করব কত পিস ইট লাগবে সম্পূর্ণ হিসাব এই ভিডিওতে দেখানো হয়েছে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। চল্লিশ ফিট দৈর্ঘ্য, পনেরো ফিট প্রস্থ, চার রুমের টিন শেড বাসা। চার রুমের টিন শেড বাসা, পাঁচ ফিট টপ বারান্দা। টপ বারান্দার এ পাশে ডাইনিং হিসাবে ইউজ করতে পারেন, এক পাশে কিচেন ব্যবহার করতে পারেন। তো এই ফ্লোরটা ঢালাই করব আমরা। গ্রামে সাধারণত সোলিং করা হয়। সোলিং দেওয়ার মূল কারণ হলো ভবিষ্যতে যাতে ফ্লোরটা ভাঙলে ইটগুলো কাজে লাগানো হয়। এক ভাবের ইট বসানোর কারণে দুই ইটের মাঝে কোনো ফাঁকা থাকে না বেশি। সিমেন্ট বালি মিক্স করে ফিনিশিং দিয়ে দেয়। কিছুদিন পর দেখা যায় ইঁদুর গর্ত করে, তখন ফ্লোরটা দেবে যায়। তাই আজকে আমি সঠিক নিয়মে ফ্লোর ঢালাইটা আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। বিশ ফিট বাই চল্লিশ ফিট ঢালাইয়ের জায়গা টোটাল আমাদের তাহলে আসবে দৈর্ঘ্য চল্লিশ, প্রস্থ টোয়েন্টি, আসবে আমাদের আটশো স্কোয়ার ফিট। এক স্কোয়ার ফিটে সোলিংয়ের জন্য জন্য ইট লাগে তিন পিস। সুতরাং আটশো স্কোয়ার ফিট সোলিংয়ের জন্য ইট লাগবে থ্রি ইন্টু আটশো, চব্বিশশো পিস ইট লাগবে। তো আমি যে নিয়মটা দেখাতে চাচ্ছিলাম ইটের সোলিংটা, এখানে আমি একটু চিত্র অঙ্কন করে দেখাইছি। আমরা দুইটা ইট পাশাপাশি বসাবো, দুইটা ইটের পরে আমরা একটা গ্যাপ রাখবো যেটা দেড় ইঞ্চির মতন থাকবে। এটাও দেড় ইঞ্চি এবং এই পাশটাও দেড় ইঞ্চি। এই দেড় ইঞ্চি দেড় ইঞ্চি এই জায়গা দেখেন একটা ক্রস চিহ্ন হয়ে যাচ্ছে। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঢালাইয়ের অংশ যাবে এবং এই স্ট্রেংথটা হবে আমাদের খোয়ার ঢালাই, যার স্ট্রেংথ আসবে আমাদের তিন হাজার থেকে পঁয়ত্রিশশো পিএসআই। যখন ইঁদুর অথবা ভারী লোড পড়বে, এই বন্ডিংটা অনেক শক্তিশালী হওয়ার কারণে আপনার ফ্লোর কখনোই দেবে যাবে না। তাই আমাদের এই হিসাবে ইট লাগবে একুশশো আশি পিস। ঢালাই আটশো স্কোয়ার ফিট এবং আমরা তিন ইঞ্চি ঢালাই ধরে নেব। তিন ইঞ্চি ঢালাই দিলে আমাদের এই গ্যাপটা দিয়ে আমাদের আড়াই ইঞ্চির মতন ঢালাই থাকবে। তো আমরা তিন ইঞ্চি অ্যাভারেজে ঢালাই ধরে নিলাম। আটশো ইন্টু পয়েন্ট টু ফাইভ দুইশো সিএফটি।
ঢালাইয়ের শুকনো মশলার আয়তন আয়তন ওয়ান পয়েন্ট ফাইভ, এটাকে আমরা গুণ দেব দুইশো সিএফটি দ্বারা, তাহলে সে এটা আমাদের দাঁড়ালো এখন তিনশো সিএফটি, মানে তিনশো ঘনফুট। ঢালাইয়ের অনুপাত, যেহেতু আমাদের এটা ফ্লোর ঢালাই, তাহলে আমরা one is to two is to four অনুপাতের যোগফল যোগফল অনুপাতের যোগফল হবে এক যোগ দুই যোগ চার সমান সেভেন। এখন আমাদের দেখি সিমেন্ট লাগবে কত। সিমেন্ট তিনশো ভাগ হবে আমাদের অনুপাতের যোগফল গুণ হবে সিমেন্টের ওয়ান দ্বারা, তিনশো ভাগ সাত বিয়াল্লিশ দশমিক আট পাঁচ। এটাকে আমরা ব্যাগে রূপান্তরিত করার জন্য শূন্য দশমিক আট শূন্য দ্বারা গুণ দেব, শূন্য দশমিক আট শূন্য। আমাদের আসছে চৌত্রিশ দশমিক দুই আট ব্যাগ। এটাকে আমরা রাউন্ড ফিগারে পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্ট নিলেই আমাদের ঢালাই কমপ্লিট হবে। চার রুমের টিন শেড বাড়িতে ফ্লোর ঢালাই করতে আমাদের পঁয়ত্রিশ ব্যাগ সিমেন্ট হলেই ঢালাই সম্পূর্ণ হবে। বালি তিনশো ভাগ সাত, বালির অনুপাত দুই হওয়ার কারণে দুই দ্বারা গুণ গুণন দুই, পঁচাশি দশমিক সাত এক সিএফটি। এটাকে আমরা রাউন্ড ফিগারে নিয়ে ছিয়াশি সিএফটি বালি এবং খোয়া অনুপাতে যোগফল চার খোয়ার চার দ্বারা গুণ, তিনশো ভাগ সাত গুণন চার, একশো একাত্তর দশমিক চার দুই। এটাকে আমরা রাউন্ড ফিগারে একশো বাহাত্তর সিএফটি ধরে নিতে পারি। তাহলে আমাদের চার রুমের এই টিন শেড বাড়ি, পাঁচ ফিট টপ বারান্দা, এই ফ্লোরটা ঢালাই করতে সঠিক নিয়মে, আপনারা বারবার বলছি, আপনারা একটা ইটের সাথে আর একটা ইট লাগা বালু দিয়ে সিসি ঢালাই করে এটা রাখবেন না। ইঁদুর গর্ত করলে অথবা লোড বেশি পড়লে এটা ভেঙে যায় বা দেবে যায়। আপনারা এই নিয়মে ফ্লোর ঢালাই করবেন, এই বন্ডিংটার কারণে আপনার ফ্লোর কখনোই দেবে যাবে না ইঁদুর গর্ত করলেও। তো এই ফ্লোরটা ঢালাই করতে আমাদের সিমেন্ট লাগলো, সিমেন্ট হলো সিমেন্ট পঁয়ত্রিশ ব্যাগ, স্যান্ড স্যান্ড হলো বালি ছিয়াশি সিএফটি, ব্রিক চিপস ব্রিক চিপস লাগবে আমাদের একশো বাহাত্তর সিএফটি। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।